রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকে চলে এসেছি আমি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে 12 বছর বয়স, টিফিনের পয়সা জমিয়ে একটা clay order করেছে মিশোর থেকে। সেটা দিয়ে নাকি গোপাল সোনা বানাবে। তা দেখা যাক কেমন বানাতে পারে, আদেও কি বানাতে পারবে। চলো তোমরা ভিডিওটা দেখে নাও। পার্সেলটা আসার পরে ও কত খুশি, দেখো কত খুশি হয়ে আনন্দের চোটে এটা খুলছে। কারণ এর আগে একটা অর্ডার করেছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছিলো, যে কোনো কারণে হয়তো হয়ে গেছিলো, কিন্তু আবার একটা অর্ডার করেছে। এটা রোজই দিন গনে কবে আসবে কবে আসবে, কারণ অনেক দিন ধরে বলছে যে আমি clay order করব, করে আমি কিছু বানাবো। তা এটা আসার পর ওকে আমি জিজ্ঞাসা করছি যে এটা দিয়ে কী বানাবি, বলছে তোমার পছন্দের গোপাল সোনা বানাবো। আমি বলছি ঠিক আছে, কই দেখা যাক কেমন বানাতে পারিস। তা দেখো সব কিছু খোলার পরে এতটাই আনন্দ, দেখো সব কিছু ঢেলে বারবার তুলছে আর দেখছে, দেখো এগুলো দিয়ে বানাবে। ঠিক আছে, দেখা যাক ও কেমন বানাতে পারে। আমি তো জানি বানাতে পারবে, কারণ এর আগে অনেকবার অনেক কিছু বানিয়েছে, আঁকেও খুব সুন্দর। কিন্তু দেখা যাক কত দূর আগাতে পারে। গোপাল সোনা বানাবে, দেখো শুরুও করে দিয়েছে। এখন তো স্নানও করলো না, খেলেও না, যেই এসে গেছে, এখন বাজে 12:30, এখন থেকে ও শুরু করে দিয়েছে। বলছে আমি কমপ্লিট করব, তারপরে আজকে খাবো। ও আনন্দের চোটে শুরু করে দিয়েছে। সবার প্রথম দেখো চুলই বানাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ দেখো অনেকটাই আগিয়ে ফেলেছে। মাঝে ক্যামেরাটা আমি করিনি, কারণ আমি এদিকে রান্না করছিলাম তো ওদিকে চলে গেছিলাম। তা যেটুকুনি পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। দেখো প্রায় হয়ে এসেছে। গোপাল সোনা কিন্তু হেভি কিউট হয়েছে, খুবই ভালো লাগছে। তা ওর ওরম বানানো দেখে আমি আর পারলাম না, চলে আসলাম ওর পাশে। এসে পরে আমি বলছি, তুই এটা তো হেভি সুন্দর বানিয়েছিস, মাত্র ওই কটা 200 টাকার জিনিসে এত সুন্দর একটা গোপু সোনা বানালি, আমি খুব খুশি হয়েছি। তা বন্ধুরা তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো গোপাল সোনার পুরো রূপটা দেখো কত সুন্দর বানিয়েছে, ভালো হয়েছে না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমার ছেলে কত সুন্দর একটা গোপু সোনা উপহার দিল আমাকে, আমি খুব খুশি হয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো গল্প নিয়ে। গোপাল সোনার গল্পই আসবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, টাটা বন্ধুরা।